fracture বা হাড় ভাঙা, আমরা জানি যে আধুনিক যে চিকিৎসা বিজ্ঞানের যে আধুনিক চিকিৎসা, সেটি হচ্ছে যে খুব মোটা দাগে দুইভাবে আমরা বিভক্ত করি। একটাকে আমরা বলি যে কনজারভেটিভ বা রক্ষণশীল চিকিৎসা, যেটা আমরা ক্লোজ রিডাকশন করি, করে ইমোবিলাইজ করি প্লাস্টার দিয়ে বা বিভিন্ন ধরনের স্প্লিন্ট দিয়ে। আরেকটি হচ্ছে যে সার্জারি করা বা অপারেশন করা, যেটাই অত্যাধুনিক চিকিৎসা এবং আধুনিক বিজ্ঞানের একটা বিস্ময়কর আবিষ্কার। এটাকে আমরা বলি open reduction and internalization with plate and screw বা ইমপ্লান্টস। কখনো কখনো ক্লোজ আমরা যদি সিয়াম মেশিন ব্যবহার করি, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা যন্ত্র বা মেশিন আবিষ্কার, সেই সিয়াম মেশিন দিয়ে আমরা দেখে দেখে কখনো কখনো ক্লোজ রিডাকশন করি বা ইন্টারনাল ফিক্সেশন করি, করে আমরা ইমপ্লান্ট সেখানে লাগাই দিই। এবং এক্ষেত্রে আমাদের যে সফলতা, এটা শতভাগ। আজ আপনাদের সামনে আমরা কথা বললাম ফ্র্যাকচারের আধুনিক চিকিৎসা নিয়ে। আমরা আগামীতে অন্য কোনো দিন অন্য বিষয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আপনাদের ধন্যবাদ।